Hello everyone, welcome to my channel S D Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি চিলি চিকেন। এটি খুব সহজ পদ্ধতিতেই ঘরেই অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়। তোমরা তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকো চিলি চিকেন, আজকে আমার মতো করে এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলো চটপট বানিয়ে ফেলি। চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, দুটো ডিম, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ ময়দা, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো তেল, এক চা চামচ সয়া সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে একটা বাটিতে এক টেবিল চামচ গ্রিন চিলি সস, এক টেবিল চামচ রেড চিলি সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ এবং হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। চিলি চিকেন বানানোর জন্য এখানে লাগছে একটা বড় সাইজের ক্যাপসিকাম, যেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি চার ফালি করে কেটে স্লাইসগুলো খুলে নিয়েছি, কিছুটা পরিমাণে ধনে পাতা আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কাকে একটু ক্যারাচে ভাব করে কেটে নিয়েছি, আর দু টেবিল চামচ মতো লাগছে আদা রসুন কুচি। এবার চিকেনটাকে ফ্রাই করে নেব। কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি, একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি। এবার একটা একটা করে সমস্ত চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে হালকা ব্রাউন করে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চিকেনটাকে বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে কী হবে, চিকেনটা ভেতর থেকে সফট হবে। তো এদিকে দেখতে পাচ্ছ উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। সমস্ত চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে সমস্ত চিকেনের পিসগুলো ভেজে নিয়ে একটা বাটির মধ্যে তুলে নিলাম। সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কড়াই থেকে কিছুটা পরিমাণে তেল তুলে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন কুচি ওয়ান টেবিল স্পুন। তারপরে এখন এক মিনিট মতো এই আদা রসুন কুচিটাকে হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, দিয়ে সেটাকেও দু মিনিটের জন্য হালকা করে ভেজে নেব। এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দু মিনিটের জন্য ফ্রাই করে নেব।
দু মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সস। সসটা দিয়ে আবারও এক মিনিট মতো হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো জল। জল দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নেব। চিকেনটা ভালোভাবে ফুটে এসছে। এবার আমি এতে অ্যাড করছি আগের থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার গোলা জল। কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়ার পর চিকেনের মধ্যে একটা থিকনেস চলে এসছে। এখন আমি ওপর দিয়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর স্প্রিং অনিয়ন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো পুরোপুরি রেডি হয়ে গেল চিলি চিকেন। তো আজকের এই চিলি চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ফ্রাইড রাইসের সাথে দুর্দান্ত লাগে খেতে। আমি এটাকে ভেজ ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করেছি। আর ভেজ ফ্রাইড রাইসের ভিডিওটা পরের ভিডিওতে আসছে খুব তাড়াতাড়ি, কেউ স্কিপ করো না। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো। তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রান্নার ভিডিওর সাথে। ধন্যবাদ।